Rupa, বাজার নিয়ে এসছি তো, কোথায় গেলা তুমি? কোথায় তুমি? বাজার নিয়ে এসছি দেখো। এটা করছো কি?
আমার যা কাজ আমি তাই করছি, আর কি করব।
এ নাও,
বাজার মানে একদিন না করলে হয় না, না বাজার রোজ করতেই হবে।
খাওয়া দাওয়া তো বন্ধ নেই।
খাওয়া দাওয়া তো বন্ধ নেই। বাবা, পুঁই শাকের পাতাগুলো তো একেবারে এই যে এরকম মালা বদন হবে এই রাতে, পুরো পানের মতন দেখো, শুভদৃষ্টি। পুঁই শাকের পাতাগুলো কি বড় বড়, এরকম বড় বড় পুঁই শাকের পাতা দিয়ে বড়া খেতে সেই লাগবে, ব্যাপক লাগবে বড়া।
চালের গুঁড়ো দিয়ে মসমস করবে।
ওরে বাবা, আবার জানে চালের গুঁড়া তো মস মস করবে। দেখো পুঁই শাক নিয়ে আইছে, বড় বড় পাতা। এর মধ্যে কি নিয়ে আইছে দেখো, এর মধ্যে কি নিয়ে এসছে দেখো। এমন ভাবে গিট দেবে, মানে গিট ছিঁড়তে হবে। যাই হোক, এই যে এনেছে উচ্ছে, এটা তো আনবেই, কেননা বাজারে গেলে এটা না হলে ওর মনে হয় ভালো লাগে না। যাই হোক, এনেছে সেটাই।
হ্যাঁ, উস্তেগুলো খুব সুন্দর দেখো, একদম তাজা,
হ্যাঁ, উচ্ছেগুলো সুন্দর, উচ্ছেগুলো মনে হচ্ছে এইমাত্র তুলে এনেছে, গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলো নাকি।
এক একদম তাজা দেখো।
বেগুনের অবস্থা দেখো তোমরাই হয়তো বলবে আমি মিথ্যে কথা বলছি। দেখো
বেগুনটা
বেগুন ফ্রিজে থেকে থেকে মানে বান্দর চোষা হয়ে যাচ্ছে, এই দেখো। তারপরেও বেগুন কেন নিয়ে আসে আমি জানি না, এটা তো আর খাওয়া যাবে না, তোমরা দেখে বুঝতে পারছো।
ওটা ওটা জানলা দিয়ে ফেলে দাও।
জানলা দিয়ে ফেলবো কেন, ময়লার বালতিতে ফেললাম।
হ্যাঁ,
দেখো তো কি উল্টো পাল্টা বুদ্ধি দিচ্ছে, আমাকে জানলা দিয়ে ফেলে দিতে বলছে, শুনছো তো তোমরাই। আর এই যে দুটো ঝিঙে,
কম কমই এনেছি বুঝেছো, নষ্ট হয় প্রচুর।
ভালো করেছে, খুব ভালো করেছে, বুদ্ধি হয়ে গেছে ছেলে। আর এখানে এনেছে প্যামকিন, কুমড়োটা এইটুকু এনেছে ওরা। বলেছি না চেন্নাই কুমড়ো আনবে, এই কুমড়ো ভালো না।
কেন, এটাই তো চেন্নাই নাকি
চেন্নাই এটা, এটা হচ্ছে শিলিগুড়ি কুমড়ো।
শিলিগুড়ি?
আর এইবার হচ্ছে মাছলি, চলো দেখাই কি মাছ এনেছে। আচ্ছা, এরকম করে গিট দিয়ে বারণ করতে পারো না, কষ্ট হয় খুলতে আমার, ছিঁড়ে ফেলো না।
আর ছিঁড়ে ফেলো না, সবাই কি সমান?
হম, এই যে এনেছে চিংড়ি মাছ। আর চিংড়িগুলো তো একবারে গোটা গোটা চিংড়ি গো। হ্যাঁ দেখো, আবার একসাথে কতগুলো ধরেছি, পুরো গোটা গোটা চিংড়ি এনেছে। এই দেখো চিংড়িগুলো বেশ আস্তে আস্তে, চিংড়ি দিয়ে একটু মালাইকারি খেতে হবে, মালাইকারি। আর এখানে কি, এটা কি করতে এনেছো?
কি বলো তো এটা? মাছের ডিম। এটা কি মাছের ডিম?
রুই মাছ গো।
কোটি কোটি রুই মাছ খাবো আজকে, কোটি কোটি। এই দেখো।
ডিমটা মনে হয় একটু বেশি আনা হয়ে গেল বুঝলে।
আচ্ছা, তো যাই হোক, এই যে বাজার করেছে আজকে, তো বাজারটা তোমাদের কেমন লাগলো? আমার মোটামুটি লেগেছে, একেবারে যে ফার্স্ট ক্লাস আর একেবারে যে খারাপ।
মোটামুটি না, ভালোই হয়েছে।
ও নিজে এনে নিজে ভালো বলছে, আমার আমার কাছে শুনতে হবে ভালো লেগেছে কিনা, আর আমি তোমাদের কাছে শুনি।
তোমরাই বলো ভালো হয়েছে না?
আচ্ছা ঠিক আছে, যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের দাদাভাই কেমন বাজার করেছে আজকে। আর আমার তো এখন কাজের দিকে যেতে হবে, মানে এগুলো এখন কোটা বাছা ধোয়া রেডি করতে হবে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা, বাই বাই।